আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই ভিডিওতে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে সেই তথ্যটি আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কেননা পরবর্তীতে যে কোনো আপডেট, যে কোনো তথ্য আপনি সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এই আঠারোতম শিক্ষক নিবন্ধনের এই প্রিলি পরীক্ষায় রেকর্ড সংখ্যক পাশ হয়েছে। আপনারা পাশ করেছেন মোট চার লক্ষ উনআশি হাজার নয়শো একাশি জন এবং আপনাদের পাশের হারটাও কিন্তু রেকর্ড পরিমাণ, সেটা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক আট শূন্য পার্সেন্ট। এত প্রার্থীর মাঝে লিখিত পরীক্ষায় নিজের অবস্থান খুঁজে নেওয়া খুব চ্যালেঞ্জিং হবে। সো লিখিত পরীক্ষায় কত নম্বর পেলে পাশ করবেন, আপনারা এই আমার এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের এই কনফিউশনটা দূর হবে এবং ওইভাবে আপনারা প্রিপারেশন নিতে পারবেন। তো এখন আসে হচ্ছে লিখিত পরীক্ষাটা আসলে কবে হবে। শিক্ষক নিবন্ধনের এই সেক্টরে মূল পরীক্ষাটাই কিন্তু লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষাটা হওয়ার মোস্ট প্রবাবিলিটি সম্ভাব্য একটি তারিখ রয়েছে, সেটা হচ্ছে ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে, that means ঈদুল ঈদুল আজহার পরে এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পরীক্ষায় অংশগ্রহণ করতেছেন তাদের প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।